গত সোমবার শেখ হাসিনা সরকারের পতনের পর দেশের দায়িত্ব নেন সেনাবাহিনী। এদিন বিকেলেই জাতির উদ্দেশ্যে দেওয়া বক্তব্যে সেনাপ্রধান ওয়াকার উজ্জামান ঘোষণা দেন, শীঘ্রই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে। পরে এ বিষয়ে রাজনৈতিক দলের প্রতিনিধি ও ছাত্রদের নেতাদের সাথে বঙ্গভবনে বৈঠক করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এ সময় সেনাপ্রধান সহ তিন বাহিনীর প্রধান উপস্থিত ছিলেন। এরই ধারাবাহিকতায় দ্বাদশ সংসদ বিলুপ্তি ঘোষণা করেন রাষ্ট্রপতি। আজ রাতেই গঠন হতে পারে অন্তর্বর্তীকালীন সরকার। লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ সাইফুল আলমের চাকরি পররাষ্ট্র মন্ত্রণালয়ে ন্যস্ত করা হয়েছে। লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ মুজিবুর রহমানকে GOC Army Training and Doctrine Command, Lieutenant General Ahmad Tabrez Shams চৌধুরীকে সেনাবাহিনীর quarter master general, Lieutenant General Mizanur Rahman শামীমকে সেনাবাহিনীর Chief of General Staff, Lieutenant General Mohammad Shahinur হককে কমান্ড এনডিসি এবং মেজর আ.স.ম. রিদওয়ানুর রহমানকে এনটিএমসির মহাপরিচালক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। আর মেজর জেনারেল জিয়াউল আহসানকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। পুলিশের অতিরিক্ত মহাপরিদর্শক AKM Shahidur রহমানকে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের মহাপরিচালক হিসেবে এবং উপপুলিশ মহাপরিদর্শক মোহাম্মদ মইনুল হাসানকে ঢাকা মেট্রোপলিটনের কমিশনার পদে নিযুক্ত করা হয়েছে। আজ বুধবার এই নির্দেশনা দিয়ে একটি প্রজ্ঞাপন জারি করা হয়। প্রজ্ঞাপনে বলা হয়, র্যাবের মহাপরিচালকের দায়িত্ব থেকে ব্যারিস্টার মোহাম্মদ হারুনুর রশিদকে এবং ডিএমপি কমিশনারের দায়িত্বে থাকা হাবিবুর রহমানকে অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক হিসেবে পুলিশ অধিদপ্তরে নিযুক্ত করা হয়েছে। হাসান, Prohor 24।